আচ্ছা, লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি, টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হবার ভ্যালিড গ্রাউন্ডটা কোন জায়গাটায়? অবশ্যই একটা ভ্যালিড গ্রাউন্ড রয়েছে, আমরা বিরোধিতা করি, আমিও আসলে পক্ষে না, আমি মনে করি তাসকিনকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত, কিন্তু ভ্যালিড গ্রাউন্ড যদি আপনি খোঁজেন তাহলে সেই গ্রাউন্ডটা হচ্ছে উইন্ডিজের বিপক্ষে, যারা দুবারের T twenty world cup champion, সেই দলের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে লিটন কুমার দাস একজন ক্যাপ্টেন হিসেবে থ্রি নিলে বাংলাদেশকে জিতিয়ে এনেছেন। লিটনের পারফরমেন্স নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু তার নেতৃত্ব, সেই সময় তিনি যেভাবে সকল প্রেশার নিজের কাঁধে নিয়ে প্ল্যান্ড ওয়েতে সেটাকে এক্সিকিউট করে বাংলাদেশকে অসাধারণ একটা জয় এনে দিয়েছিলেন, তিনটা জয় এনে দিয়েছিলেন। লিটন কুমার দাশ তো definitely captain wise, captaincy wise নিজেকে প্রুভ করেছিলেন, যে কারণে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি নিয়ে, পার্মানেন্ট ক্যাপ্টেন্সি নিয়ে ডিসকাশন is on. Faruk আহমেদের বোর্ড লিটন কুমার দাসকে টি টোয়েন্টির ক্যাপ্টেন করতে চায়, যদি সেটা লজিক্যাল হয়। Let's come to the point, আমরা কত বড় সিন্ডিকেট বাজি করি সেটা এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দিব। সেটা যদি হয় লজিক্যাল, তাহলে ওই পার্টিকুলার সিরিজে বাংলাদেশ যেখানটায় থ্রি নিলে জিতলো, লিটন কুমার দাসের পারফরমেন্স যেখানটায় জিরো, সেই উইন্ডিজের বিপক্ষে উইন্ডিজে গিয়ে যেই ক্রিকেটার টানা দুই ম্যাচে অসাধারণ ব্যাট করে বাংলাদেশকে আসলে জেতাতে নেতৃত্ব দিলেন, শামীম হোসেন পাটোয়ারি। লিটন যদি খারাপ করে ক্যাপ্টেন্সির কারণে দলে থেকে যান এবং লং রানে ক্যাপ্টেন হয়ে যেতে পারেন, সেই আলোচনায় সেই প্রসেসে থাকতে পারেন, তাহলে সেই সিরিজে ভালো করা টানা দুই ম্যাচে বাংলাদেশকে জেতানো, এক ম্যাচে man of the match Shamim Hossain Patwari কেন কেন্দ্রীয় চুক্তিতে থাকবে না? কেন থাকবে না? লিটন যদি পারফর্ম না করেও ক্যাপ্টেন হতে পারেন, ওই আলোচনায় থাকেন, শামীম পারফর্ম করার পরেও ক্রিকেটারদের যে বাইশ জনের, তেইশ জনের, একুশ জনের তালিকা তৈরি করা হয়েছে, সেই জায়গায় তিনি থাকবেন না কেন? Let's discuss about the performance what actually Shamim did there. দেখুন, প্রথম ম্যাচে শামীম খেলেছেন মাত্র তেরোটা বল, করেছেন সাতাশ রান, স্ট্রাইক রেট হচ্ছে দুশো সাত। শেষের দিকে নেমেছেন, পিটিয়েছেন এবং ওই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশ ডাবল ডিজিটের রানের ব্যবধানও জয় পায়নি, সিঙ্গেল ডিজিট ছিল। তার মানে তার তেরো বলে সাতাশ রান কত ইম্পর্টেন্ট। পরের ম্যাচটায় আসুন, সেখানটায় তিনি সতেরো বল খেলেছেন, করেছেন পঁয়ত্রিশ রান, স্ট্রাইক রেট দুশো পাঁচ। পরের ম্যাচে মানে থার্ড ম্যাচে তিনি রান আউট হয়ে গেছেন, ওটা কথা বলে কিছু নেই। তিন টি টোয়েন্টির একটায় তেরো বলে সাতাশ, আর একটা সতেরো বলে পঁয়ত্রিশ। সতেরো বলে পঁয়ত্রিশ যেদিন করলেন সেদিন বাংলাদেশ টোটালি করেছে একশো তিরিশের মতো, তার মধ্যে সতেরো বলে পঁয়ত্রিশ করেছেন আমাদের শামীম হোসেন পাটোয়ারি এবং তিনি ম্যান অফ the match হয়েছেন। আগের ম্যাচে সাতাশ রান করেছেন, পরের ম্যাচে অপরাজিত ছিলেন। তাকে আপনারা কোনো ধরনের চুক্তির মধ্যে রাখলেন না, কেন্দ্রীয় চুক্তিতে আপনারা কোনো গ্রেডে তাকে রাখলেন না। ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু মধু। সাব্বির রহমান যেমন একটা সময় জাতীয় দল থেকে বাদ পড়ার পর বিভিন্ন জায়গায় পারফরমেন্স করার পরেও আপনি খেয়াল করে দেখবেন যে কোনো ধরনের কোনো হিসাবের দলই থাকেন না, এ টিম, এমার্জিং টিম, অনেক কিছু হয়। শামীম হোসেন পাটোয়ারি যেন সেই ওই কিরে তরমুজ বিক্রেতার স্লোগানের মতো আসলে তার ভাগ্যকে মেনে নিতে বাধ্য হয়েছেন। অনেক থাপড় টাপড় দেওয়ার পরে তরমুজ কাটার পর অনেক সময় সাদা বের হয়, তখন তিনি একটা লাজুক হাসি হেসে দেন, মানে তিনি যে এক্সপেক্ট করেছিলেন সেই এক্সপেকটেশন এর সাথে রিয়েলিটি মেলে না। শামীম হোসেন পাটোয়ারি পারফর্ম করার পরও যে এক্সপেকটেশন করেছেন সেটার সাথে যে তিনজন সিলেক্টর সিলেকশন প্যানেল রয়েছেন তারা যে তালিকাটা তৈরি করেন, ভাগ্য নির্ধারিত করেন যে পরের এক বছরে কে কয় টাকা বেতন পাবে, তাদের সেই কলমের খোঁচা, তাদের সেই মতামত, তাদের সেই আমি কাইন্ড অফ ব্যক্তি পছন্দের যে হিসাব নিকাশ, সেখানটায় শামীম হোসেন পাটোয়ারি টিকতে পারেন না। Let's come to the next point, Sabbir Rahman. সাব্বিরের কথা যদি আমরা বলি, তাহলে এই পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে আলোচনাটা হয়েছে মূলত ঢাকার হয়ে যখন তিনি খেলা শুরু করেছেন। ঢাকার হয়ে লাস্ট বিপিএল এ সুযোগ পেলেন, মনে করা হচ্ছিল যে কিছু করতে পারবেন না, তারপর করে দেখিয়েছেন। সাব্বির চলমান ডিপিএল যে খুব খারাপ করেছেন সো ফার not really, পার্টেক্সের হয়ে খেলছেন, খুব বড় দলের হয়েও খেলছেন না, কিন্তু যেই ক্রিকেটার প্রতিভা রয়েছে, যেই ক্রিকেটারের মধ্যে সেই মালটা রয়েছে, আপনি তো নিশ্চয়ই তাকে সেই প্রসেসের মধ্যে রাখবেন। For no reason Sabbir Rahman বাংলাদেশের, আমি বলছি না কেন্দ্রীয় চুক্তিতে সাব্বিরকে ঢুকিয়ে দেন, শামীম হোসেন পাটোয়ারির জন্য আমি বলছি, কোনো ধরনের প্রসেসের মধ্যে নেই, থাকবেনও না, ব্যক্তি পছন্দ এবং সিন্ডিকেট বাজির কারণে। মাহিদুল ইসলাম অঙ্কন দারুণ সম্ভাবনাময় একজন ক্রিকেটার, টেস্টে ডেবু হয়েছে, অন্য ফরম্যাটগুলোতেও তিনি ভালো করবেন, আমি সেই গ্যারান্টি দিব সিরিয়াসলি। এই পার্টিকুলার ক্রিকেটারকেও কোনো ধরনের অনেকটা শামীম হোসেন পাটোয়ারির মতো কোনো হিসাব নিকাশের মধ্যে রাখেনি আমাদের বিজ্ঞ সিলেকশন প্যানেল। এবং পারফরমেন্সে যদি শেষ কথা হয়, পারফরমেন্সের ভিত্তিতে যদি আপনারা আপনাদের গ্রেডিং সিস্টেম করেন, আপনারা আপনাদের স্যালারি স্ট্রাকচার করেন, আপনারা আপনাদের সেন্ট্রাল কন্ট্রাক্টের লিস্ট করেন, তাহলে মুশফিকুর রহিমের গত তেরোটা চোদ্দটা ওয়ানডে ইনিংসের যে পারফরমেন্সের অবস্থা খারাপ ছিল, আপনারা তো রেখেছেন, রিটায়ারমেন্ট তিনি পরে করেছেন, আগে কিন্তু আপনারা তাকে রেখেছেন, তাহলে আপনি কি হিসাবে রাখলেন? নাম দেখে ভয় পেয়েছিলেন? শামীম হোসেন পাটোয়ারি দেখতে খুব বেশি সুন্দর না, ছোটখাটো মানুষ, চাঁদপুর বাড়ি, ঢাকায় থাকে না, বাড়ি গাড়ি নাই, প্রভাবশালী না ন্যাশনাল টিমে, তাই তার বেলায় আপনার যা খুশি তা করে দিলেন, সিন্ডিকের মধ্যে সিন্ডিকেটের মধ্যে পড়লো না তাই বলে করে দিলেন। প্রিমিয়ার লিগ আপনি খেয়াল করে দেখেন, এই ক্রিকেটারই ন্যাশনাল টিমের হয়তো বাংলাদেশকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে থ্রি নিলে যত একটা বড় রোল প্লে করলেন, টি টোয়েন্টি হিস্ট্রিতে বাংলাদেশের এভার বেস্ট সাকসেস গুলোর একটা। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত তিনি সাতটার মতো ম্যাচ খেলেছেন, তিনটায় ফিফটি প্লাস করেছেন, একটা ম্যাচে তো একলাই জিতিয়েছেন আটানব্বই রানে অপরাজিত থেকে, পরের ম্যাচেও প্রায় সেভেন্টি করেছেন, গত ম্যাচে করেছেন সাঁইত্রিশ বলে বাষট্টি run, one fifty plus average strike rate. এই যে ক্রিকেটাররা পারফর্ম করেন, খেলেন, কিসের জন্য ভাই? একটু ভালো থাকার জন্য, একটু নির্ভর থাকার জন্য, একটু ক্রিকেট বোর্ডের দৃষ্টি যেন তাদের দিকে পড়ে, সেই তো আশায়। কিন্তু যখন সিন্ডিকেটবাজি করা হয়, অনেকটা ওই বাইরে আওয়াজ তুলে তরমুজ বিক্রেতার মতো ভেতরে আসলে জিনিসটাকে ভালোভাবে প্রপারলি নার্চার না করেই মার্কেটিং করা হয় যে আমরা আমাদের ক্রিকেট, আমাদের ক্রিকেটারদের জন্য অনেক কিছু করছি, ঠিক তখন আসলে ক্রিকেটারদের দুঃখ লুকানোর কোনো জায়গা থাকে না। আজকে শামীমের জায়গায়, আজকে অঙ্কনের জায়গায়, আজকে সাব্বিরের জায়গায় যদি অন্য কোনো বড় নাম থাকতো, আপনারা ঠিকই সেই নামগুলোর ঢাকঢোল পেতেন না। আমরা যখন প্রশ্ন করতাম, ঠিক তখন আপনার প্রপারলি ওই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য রেডি থাকতেন। আজকে শামীম পাটোয়ারিরা ছোট ক্রিকেটার দেখে কারো কোনো ধরনের আগ্রহ নেই তাদের ব্যাপারে, এবং এই সিলেকশন প্যানেলের অবস্থা এত খারাপ হয়েছে, এত বাজে পর্যায়ে পৌঁছেছে, বিশ্বাস করে দেখুন যে প্রিমিয়ার লিগের খেলা চলছে, আজকে সম্ভবত খেলা দেখতে গেছেন দু একজন, যতটুকু আমার কানে এসছে, আমি not sure যে আজকে গেছেন কিনা। আজকের আগ পর্যন্ত ঢাকার বাইরে ভেন্যুতে সিলেক্টররা কেউ খেলা দেখতেই যান না।
শামীম পাটোয়ারিরা যে ভালো করেন, সাব্বির রহমানরা যে ভালো করেন, মাহিদুল অঙ্কনরা যে ভালো করেন, এই খেলাটা তো দেখতে হবে ভাই। লাস্ট বিপিএল এ মাহিদুল ইসলাম অঙ্কন যখন নিচে ব্যাট করছিলেন, আমার আফসোস হচ্ছিল যে ও আরো উপরে ব্যাট করে না কেন। সিলেক্টররা খেলা দেখেন টি স্পোর্টসে, সিলেক্টররা খেলা দেখেন টি স্পোর্টস এর অ্যাপে। তাহলে ভাই আপনার আর আমার মধ্যে পার্থক্যটা কি? ওই পোস্টে বসে এত টাকা বেতন নেওয়ার দরকার নাই তো, টিভিতে তো আমরাও খেলা দেখি। ফারুক ভাইয়ের সাথে কোনো একদিন ইফতারের সময় বললাম যে অমুকে ভালো করে অমুকে খারাপ করে, আপনি এর নেন ওরে বাদ দিয়ে দেন, আপনাদের কামটা কি তাহলে? ক্রিকেটাররা ফজরের নামাজের পরই সাহরি খেয়ে চলে যায় খেলতে বিকেএসপিতে, দুই ঘন্টা আড়াই ঘন্টা জার্নি করে, খেলা শেষে আবার ঢাকায় ব্যাক করে। কি হৃদয় বিদারক অবস্থা, তাই না? আর আমাদের মহামান্য সিলেক্টররা তারা ওই পর্যন্ত যেতে অনীহা, অনীহ, তাদের ভাল লাগে না। বোর্ড ডিরেক্টররা দুবাই যদি হয় খেলা তাহলে ঠিকই যাবে, পাকিস্তান যদি হয় ঠিকই যাবে খেলা দেখতে, সুটেড বুটেড হয়ে সেখানটায় চলে যাবেন আপনারা। বিদেশে ফাইভ স্টার এয়ারলাইন্সে যাওয়ার একটা মজাই আলাদা, তাই না? কিন্তু সাভারে যদি যাইতে হয়, বিকেএসপিতে যদি হয় যাইতে, তাহলে গাবতলী, নবীনগর, গরুর হাট, ঠিক আছে, কাঁচা বাজার, এগুলো পার হয়ে আপনাদের ল্যান্ড ক্রুজার কিংবা আপনাদের মার্সিডিজ বেঞ্চ গুলো তো আসলে খুব বেশি যেতে আগ্রহী না, আপনারাও আগ্রহী না। তাই আমার কাছে মনে হয় যে আসলে শামীমদেরকে চিরতরে বাদ দিয়ে দেন। আর আপনারা একটা কাজ করতে পারেন, ওই বিকেএসপির আশপাশে কোনো আসলে নতুন করে এয়ারপোর্ট টেয়ারপোর্ট করা যায় কিনা, যেন সহজেই আসলে সেখানটায় গিয়ে খেলা দেখা যায়, সিলেকশন প্যানেলে যারা রয়েছেন তারা যেন দেখতে পারেন, সেই ব্যবস্থা যদি করা যায়। অথবা বিসিবি তো অনেক টাকা একটা হেলিকপ্টার কিনতে পারে, ওটাতে করে সবাই গেল আসলো, রাউন্ড ট্রিপ মারলো, সেটাও খারাপ হবে না। সবাই ভালো থাকবেন। ওই কিরে।